में पे, को पे मना को आपे तो चिके पे पड़ा जे नई कुी दूल का नुक दुल सारी गड़े गशे किचू लाइ आपे को कथा तो तहल मन पे कुछ धोखा इ जो मिलेगा ते खान कुड़ी बेस गया जो खन एड़े कथा मोबाइल जुगरे जदी में सदा दुलर चल का

দু নম্বর এরে কথা কুড়িয়া চেট, যদি মেতাত মে এ বাবু বাড়ায়া মিনা মোবাইল রে চার্জ কে বনু আকাদা তার মানে নোয়া দ দু নম্বর এরে কথা চার্জ তো মিনা আকাত গিয়া উনি কুড়ি ঠৈ তো বাড়িয়া সিম মিনা উনি তো দু নম্বর কোড়া ঠৈ এ মারা লাগিত আমদম এক নম্বর কানা ঠিক গিয়াছে তিন নম্বর কুড়িয়া এরে কথা তিন নম্বর এরে কথা তো নিয়ে এ যদি মেতাত মে বাবু সে ইন পড়া লেন হাঁ মিস কলাম হই কড়া গিয়া খোলা দুলা যাতে পড়া উনি তো বাই তো হানি ঠেনে পড়া ফোন হানি ঠেনে গাল ভাগা হানি ঠানে গালমারা ভাগা ইন আমার হ্যাঁ তিন নম্বর আর চার নম্বর এড়ে কথা কুড়িয়া আপনার খাতার চেয়ে

जो हम कुड़ी में दिला तीन रंग नापामा बै चलाना जो मेन बै फोना रंगा तो बुझे गाँव तीन जो फोन जो रिसिव चलते पटाई उन समय दामा गई गसारे चे फम रिसिव तीन मारे चापाय बस কোড়া কদপে গাউ চাবাইন তো